আজান দিয়ে দিল, এদিকে আবার গৃহস্থেরও খবর নাই। যাই নামাজটা পড়ে আসি। allahuakbar, allahuakbar.
মালিক, আল্লাহ যে ফসল দিচ্ছে এটা লাখ টাকা ইনকাম হবো।
তোর কস কি খাল লাখ টাকা, আমার তো মানে কোটি টাকা পামু।
রায়ন আপনার কোটি টাকা, ওইটা কামলা কি করতেছে?
হায় হায় করছে কি রে হারাম দাদা, আরে ধর কি করতেছে আল্লাহ, আমার কোটি টাকা শেষ করলো রে। এই হারাম দাদা, এই এই তোর Namaj পড়তে গেছে কেডা? কাম বাদ দিয়ে Namaj পড়তেছ, তোর আজকে খবর আছে। এই ওঠস না, এই এই হারাম দাদা, আয় হায় আমার এত সুন্দর ধানগুলো নষ্ট করতেছে আল্লাহ, কি করতেছে এই হারাম দাদা? তোর কাম বাদ দিয়ে তুই Namaj পড়তেছ, এই নামাজের দিকে তোর টিহা দিব, Namaj পড়লে তোর ভাত দিব, আজকে কাম করবি কালকে টিহা পাবি, সবাই কিনা খাবি, Namaj পড়লে আল্লাহ তোর খাওয়াইব রে, তুই আল্লাহর গোলামি করতেছ, আমার গোলামি করা বাদ দিয়া। হারাম দাদা তোর যে কি করবো আমি রে, তোকে মাইরা আলাম কইলাম। হারাম দাদা তোর আল্লাহর গোষ্ঠী মারি তুই আল্লাহর ইবাদত করছ, আমার করা বাদ দিয়া তুই টিহা খাস, আমার ইবাদত করছ আল্লাহর মানুয়া, তোর খবর আছে কইলাম। শালা হারাম দাদা, এই এখন কথা কস না কে? হ্যাঁ কথা ক, তোর আমি কইছিলাম কামটা শেষ করতে, তুই এসব Namaj পড়তে, তুই মোহাম্মদের গোলামি করস, আল্লাহর গোলামি করস, তোর মোহাম্মদ তো ভুয়া একটা ফাউল লোক, তুই আর ইবাদত করস।
তুই আমার মোহাম্মদকে নিয়ে আরেকবার কথা বলবি, তোর জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো। আমার মোহাম্মদকে নিয়ে কথা বলছস, আমার তুই অনেক জুলুম করছস, অনেক ottachar করছিস, কিছু বলি নাই। আরেকটা বার তুই আমার মোহাম্মদকে নিয়ে কথা বললে তোর জিব্বা আমি টেনে ছিঁড়ে ছিঁড়ে ফেলবো। তুই আমার চেনস নাই, তুই তুই একটা জুলুমকারী, তুই একটা অত্যাচারী। না হলে তুই নামাজের মধ্যে মানুষকে লাথি দিয়ে কিভাবে ফেলে দেস? তুই একটা জুলুমকারী। আল্লাহ তোর বিচার করবো, আল্লাহ তোর বিচার করবো, আল্লাহ তোর বিচার করবো।
এই কখন হারাম দাদা, ওর ধর, জানুয়ারি ধর।
না মালিক, আপনার আমি মেলা ottachar সহ্য করছি, তোর মতো কাফরের সাথে আমি নাই। সারা জুলুম কালি থাক তোর রাজত্ব নিয়ে।
শালা হারাম দাদা রা, যা যা, তোর দুইটার আমি দেখে নেমু, দুধ কলা দিয়ে কারাসে পুষছি আমি না, যা যা দেখি কদ্দূর যাইতে পারস তোরা, তোর দেখে নেমু আমি হারাম দাদারা।
বাঁচাও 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 বাঁচাও
হারামজাদারা আমার লোকে পাঙ্গা নয় দেখে নিব তো কাজ দেয় রে বলা পানি তো বসছে মরগা আমার কি
বাঁচাও আব্বা, আমি আব্বা বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ কেডাই না আরে তো আমার বলা আল্লাহ আল্লাহ বাঁচাও আরে আল্লাহ আল্লাহ বাঁচাও হায় হায় আমিও তো সাঁতার জানি না। আরে কে কোথায় আছো গো? বাঁচাও আমার পোলাটা বাঁচাও। আল্লাহ বাঁচাও এ আল্লাহ আমার পোলাটা বাঁচাও আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ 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 এ আল্লাহ আপনার অশেষ রহমত আল্লাহ আমার পোলাটা বেঁচে গেছে আল্লাহ। হায় হায় এ আল্লাহ হায় হায় আমিও তো সাঁতার জানি না, বাসটা বলো কেমনে? হ্যাঁ হে আল্লাহ আপনার অশেষ রহমত আল্লাহ, আমি বুঝছি আল্লাহ বাসটা তুমি ভালোইছো আল্লাহ। হে আল্লাহ না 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 আমি তো কাজটা ঠিক করি নাই, কামলাটার মায়ের ঠিক করি নাই আমি। না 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 আমি আমার ভুল বুঝতে পারছি, আর খারাপ কাজ করবো না। হায় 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 এই কই গেলি রে রাকিব, কই গেলি?
যা তোরা ছেড়ে দিয়ে গেলাম, সুন্দরভাবে ঘাস খায় বাড়িতে আসবি, মানুষের জমিতে মুখ দিবি না, কারণ মানুষের জমিতে মুখ দিলে মানুষের ফসল নষ্ট হয়ে যাবো। ভালো করে ঘাস খায় আসবি।
এ রাকিব ভাই তুই আমার মাফ করে দে ভাই, ভাই আমি তোর পায়ে পড়ি ভাই, মাফ করে দে ভাই, মেলা ভুল করছি ভাই।
আরে আরে মালিক, মালিক আপনি আপনি ওঠেন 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 মালিক, মালিক আপনি আপনি ওঠেন ওঠেন ওঠেন।
ভাই
কি কি হয়েছে কি হয়েছে
ভাই ভাই দেখ ভাই আমি তোর কাছে মাপ চাই ভাই, তোর হাত ধরে মাপ চাই ভাই, তোর পা ধরে মাপ চাই ভাই, অনেক ভুল করছি ভাই, ভাই আমি তোর অনেক ottachar করছি, মারছি ভাই, আমার মাফ করে দে ভাই। ভাই আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আল্লাহর নিয়ে অনেক খারাপ কথা বলছি না আর না, আমি বুঝতে পারছি
মালিক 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 শোনেন, আমি একটা কথা বলি। আপনি মনে করেন যে মানুষ বলতে ভুল করে, তাই আপনিও আপনার ভুল বুঝতে পারছেন, যার কারণে এখানে এসেছেন। এখন আপনি আমার কাছে না এসে আপনি ওই উপরওয়ালার কাছ থেকে ক্ষমা চাবেন। উপরওয়ালা যদি ক্ষমা করে আপনি ক্ষমা পাবেন। আমার আমার মনে এগুলো কিছুই নেই মালিক।
ভাই, ভাই মাফ করে দে ভাই।
মালিক না না মালিক, আমার মনে এগুলো কিছু নেই।
ভাই
আপনি তো আপনি যে বুঝতে পারছেন তাতে আমি অনেক খুশি। মালিক আজান দিতে আছে, চলেন তাহলে আজকে একসাথে নামাজ পড়ি।
ভাই ঠিকই বলছিস ভাই, আর কোনো খারাপ কাজ না, আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর কোনো বাজে কাজ করবো না।
হ্যাঁ
চল ভাই চল।
চলেন চলেন।